বন্ধুরা, আজ বানাবো রুই মাছ দিয়ে পাকোড়া। খুব সহজভাবে তোমাদের দেখিয়ে দেব রুই মাছ দিয়ে পাকোড়া তৈরি করা। তো চলো কিভাবে আমি রুই মাছ দিয়ে পাকোড়া তৈরি করছি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিই। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দেবো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে ঝটপট শুরু করি মাছের পাকোড়া তৈরি করা। মাছের পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে কিছুটা রুই মাছ নিয়েছি, রুই মাছের পিস। তোমরা চাইলে কাতলা মাছের পিস দিয়েও তৈরি করতে পারো, তবে মাছের পিসটা যাতে একটু বড় হয় সেদিকে লক্ষ্য রাখবে। তো সেই মাছের পিসটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে ভালোভাবে। তার জন্য এখানে জল আমি গরম করে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়েছি আর লেবু একটু চিপে দিয়েছি, লেবুর রস এক থেকে দু চামচ এর মধ্যে অ্যাড করতে হবে। আর মাছগুলোকে, কাঁচা মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। পিসগুলো যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে তখন হিটটাকে বন্ধ করে দেবো আর ঠান্ডা করে নেব। এবার রুই মাছের পিসগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর কাঁটাগুলোকে সম্পূর্ণভাবে বের করে দিচ্ছি। ভালো করে লক্ষ্য রাখবে যাতে এখানে কোনো কাঁটা না থাকে, তাহলে পাকোড়া খাওয়ার সময় কিন্তু খুব অসুবিধা হবে। তো সেই জন্য ভালো করে বেছে নেবে, মাছের কাঁটা যেন একটাও না থাকে। মাছের পিসগুলো থেকে কাঁটাগুলো সব বের করা হয়ে গেলে এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নিয়ে নিব হলুদ সামান্য, লঙ্কার গুঁড়ো সামান্য এক চামচ, লবণ নেব পরিমাণ মতো, আর নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা এক চামচ এক চামচ করে। এর মধ্যে দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি আর তার সাথে দিয়ে দিব দু চামচ থেকে তিন চামচ চালের গুঁড়ো। এবার যে মাছগুলো আমি বেছেছিলাম সে মাছগুলো এর মধ্যে অ্যাড করব আর সব খুব ভালো করে মিশিয়ে নিব। আর সবার লাস্টে অ্যাড করব ধনেপাতা কুচি। খুব ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে মাখা হয়ে গেলে ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে ভাজবো, তোমরা রিফাইন অয়েল দিয়েও তৈরি করে ভাজতে পারো। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে এদিকে, আর ওদিকে যে আমি মেখেছিলাম সেটা এক একটু করে হাতের মধ্যে নিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা শেপ করে একটু রাউন্ড রাউন্ড শেপ করে বানিয়ে নিব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ করেও বানিয়ে নিতে পারো। প্রত্যেকটাকে এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে একটু চ্যাপটা করে দেবে দিয়ে এইভাবে তৈরি করে নেব। দুদিকে লালচে লালচে করে ভেজে নেব। আর এই সময় কিন্তু হিটটাকে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। দুদিকে ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এটা একরকম পদ্ধতিতে ভাজা হলো, আমি আর একটা পদ্ধতিতে তোমাদের ভাজাটা দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট করে নিতে হবে, একদম যেরকম পাকোড়া তৈরি করে হাতের সাথে ছোট ছোট করে নিয়ে জাস্ট তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবে, এইভাবে ঠিক দিয়ে দিতে হবে ছোটো ছোটো করে। দুটোভাবেই তৈরি করে নিতে পারো। সবগুলো দিয়ে দিব আর দুদিকে লালচে লালচে করে ভেজে নিব। তো বন্ধুরা, কনকনে শীতের মধ্যে এরকম একটা গরম গরম পাকোড়া থাকলে দারুণ লাগে বলো, চায়ের সাথে খেতে কিংবা ভাতের সাথে বা এমনি এমনিও খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর লাগলে পরে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে এ পর্যন্ত, আবার দেখাবে নতুন ভিডিওতে। বাই।